এই একটা মাছ হয়েছে লাইভ, একবার লাইভ হিট একটা। এই কাকা একটা মাছ হয়েছে, বড় একটা মাছ, ছাড়িয়ে দিও না আবার দিও।
হ্যাঁ, ভালো করে। এই হারিয়ে যায়, চলে যাবে ঠিক ওই ঠিক করে লাভ আছে আমাদের।
বড় একটা মাছ পাইছে লাইভ হিট। কি মাছ এটা? লওলা মাছ না?
ললা মাছ
লওলা মাছ আসলে এটাই বলে, একদম লাইভ হিট।
দেখছো?
হ্যাঁ কাকা আমাদের লাইভ হিট দেখালো।
দেখছো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Sk_Fish_Pabna থেকে আবারও স্বাগতম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম একটা বিলে, লওলা মাছ মারতেছে শিকারি ভাইরা। শিকারি ভাইরা আসলে লওলা মাছগুলো মারতেছে, দেখা যাক মাছ ধরে কিনা। লওলা মাছ অনেক চালাক হয়। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই শিকারি ভাই চলে যাবে, অনেকক্ষণ যাবত আইছে।
সব জায়গায় ছাড়ে না, বুঝছি।
সবাই দেখা যাক কতক্ষণ বাদে মাছ ওঠে। আমাদের এই বিলটার নাম হচ্ছে মাসুন্দিয়া বিল, আমিনপুর থানাধীন,
কাজে না।
বাদেরহাটের কাছে।
নুরুল ইসলাম ভাই মালয়েশিয়া থেকে কমেন্ট করছে যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম নুরুল ইসলাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
শিকারি ভাই বসে ফেলাচ্ছে, খাওয়া ফেলছে, কাছে ফেলাইলো, বসে বসে ফেলানো হয় নাই। আসলে এই প্রকৃতির দৃশ্যগুলো দেখাবো কেমন আপনাদের। এই যে পাখিগুলো,
তাতেই খা। এরা জায়গা 5 টাকা সমস্যা নেই।
শিকারি ভাইরা জায়গা অদল বদল করে বসলো। আসলে মাছ ওইখানে খাচ্ছে না অনেকক্ষণ যাবত, খাওয়া তো ছিটাচ্ছে মাছের খাদ্য, মাছের খাদ্য ছিটালো। দেখা যাক আসলে সব মাছের খাদ্য। আসলে অনেক কিছু আছে, অনেক টাকা খরচ করে শিকারি ভাইরা মাছ মারতে আসে। যদি এত টাকা খরচ করে এসে মাছ না পাওয়া যায়, আসলে যদি এত টাকা খরচ করে এসে মাছ না পাওয়া যায়, আসলে কষ্টের কোনো শেষ নাই। তারপর সারাদিন বসে থাকে। এটা পিঁপড়ার ডিম খাবারটা দিয়ে চার করতেছে।
আরো খেলা নাকি শীত খেলাইছি,
সার করার পরে আসলে মাছ কখন ধরবে আসলে বলা মুশকিল। খাবারের চার করতেছে,
আরো চাল আছে।
অনেক কিছু নিয়ে আসছে আজকে এই শিকারি ভাই। দেখাচ্ছে চার ফালা যাচ্ছে,
নৌকা চলে গেছে।
শিকারি ভাই চার ফালালো। মাছের টোপ গাঁতবে, এই যে মাছের টোপ। আসলে অনেক কিছু মিলে, অনেক কিছু মিশানো আছে, তার ভেতর যেটা মাছ বি থাকবেই সেটা হচ্ছে পিঁপড়ার ডিম আর হচ্ছে পাউরুটি, এটা মাছ বি থাকবেই। আরও অনেক কিছুই মাখালো ভাই কাকারা, আসলে একজন ভাই আর দুইজন কাকামা। দেখা যাক আসলে কতক্ষণ বাদে মাছ ধরে, এটাই দেখার বিষয়। আমাদের লোকেশনটা হচ্ছে আমিনপুর থানাধীন মাসুন্দিয়া বিল বলে এটা। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন। একটা ললা মাছ পাইলো এই যে মাত্র এক টানে।
তুই মাছটা আগে উঠিলি কে? একটা ভিডিও করতে
ভিডিও করবো। অনেকক্ষণ যাবৎ বসে আছে শিকারি তিনজন, টোপ গাঁতবে এখন
আইসে না তো নবের বাড়ি গিয়েছি, রাত ঘুরে আইসি, ঘুরে এসে ভাতটা খাওয়া পেলাম, তা মাছ মারলেন না তো দেখাই।
তারপরে এখন কি করি?
মাছের টোপ।
এরকম দিন চলে না তাই বলি।
আমি আনা পাতে এসে পাইনি, কি করা।
শিকারি ভাই মাছের টোপ গাঁতলো। তিনজন শিকারি বসে আছে রোদের ভিতর অনেকক্ষণ যাবত। লওলা মাছগুলো অনেক জ্বালাচ্ছে, ছোট ছোট মাছ তো, এই জন্য বিরক্ত করতেছে বেশি। কোন সময় ধরবে আসলে বলা মুশকিল।
অনেক গেছে না, অনেক অনেক
বসে ওরা ফালাবে, টান দিচ্ছে, কাজ হচ্ছে না। ছোট ছোট মাছ অনেক বিরক্ত করতেছে।
মাশাআল্লাহ, অনেকদিন পরে এরকম পাখিগুলো দেখলাম। অনেক সুন্দর সুন্দর পাখি। আসলে যারা দেশের বাইরে থাকে, যে ঢাকা থাকে, তাদের আসলে এরকম পাখি দেখার সৌভাগ্য হয় না। আসলে দেশে থাকে বাইরে থাকার দোষ কি দেবো, আমি নিজেও গ্রামে থাকি, এত সুন্দর পাখি দেখার স্বাদ হয় না। অনেক সুন্দর সুন্দর পাখি মাশাআল্লাহ। অনেকদিন পরে পাখিগুলো দেখলাম, ভালো লাগতেছে নিজের কাছে। বিলে এসে আজকে পাখিগুলো দেখতে পাইরা অনেক ভালো লাগতেছে। আসলে অনেকদিন পরে আবার বিলে আসছি, বিলটা ভালো লাগতেছে। শিকারি কাকা ভাই বসে আছে। আর একটা জিনিস দেখাতে চাই, চলেন যাই। এই যে কচুরি পানার ফুল, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটাও আসলে ওই রকম ভাবে দেখা যায় না সব জায়গায়, এটা গ্রামে আসলে পাওয়া সম্ভব। শহরেও আছে যেখানে নদী খাল আছে। শিকারি কাকা ভাই বসে আছে। আসলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে এটা আমার নতুন চ্যানেল, আপনাদের একটু সাপোর্ট দরকার। আপনারা একটু সাপোর্ট করলে আমার চ্যানেলটা হয়তো একটু বড় হবে, কারণ একা মানে বোকা, একা কোনো সময় কিছু করা যায় না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টের মাধ্যমে জানালে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আর একটা লাইক কমেন্ট করলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ জাগে। কথা বলতে বলতেই একটা লওলা মাছ ধরছে, রুই মাছ। দেখা যাক কত বড়। ও মাশাল্লাহ, অনেক বড় আছে, প্রায় হাফ কেজির উপরে আছে। দেখা যাক কাকা মাছটা পাইলো, প্রায় হাফ কেজির উপরে মাছটা। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এর আগেও অনেকগুলো পাইছে ছোট ছোট, এই একটা মাছই বড়, তা ভালো লাগতেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যাক, শিকারি কাকা মাছ পাইলো, তাও বিলে এসে ভাবছিলাম মাছ ধরবেই না, তাও অবশেষে ধরছে। তার মানে আরও ধরবে, আমি আসার আগে পাইছে কটা। সে মাছ কখন ধরবে বলা মুশকিল। অনেকক্ষণ যাবৎ বসে আছে কাকারা বাইরেও ছিপ দিছিল কিন্তু কাজ হয়নি, ছিপ দিছে কিন্তু কাজ হয়নি। আসলে লওলা মাছ তো কাকার সাথে কথা বলার ওই রকম সুযোগ পাচ্ছি না, কারণ ঘন ঘন বসে ফেলাচ্ছে, ঘন ঘন মাছ টান দেয়।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন,
ঠিক আছে বসছি।
কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের কমেন্ট পাইলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ জাগে। তিন শিকারী কাকা এখানে বসে আছে, দেখা যাক কোন সময় মাছ ধরে। আবার তিনজন শিকারী বসে আছে অনেকক্ষণ যাবৎ, আসলে টোপ গাঁটতেছে, টোপটা দেখাই। আসলে অনেকক্ষণ যাবৎ বসে আছে তিনজন শিকারী। আসলে রোদ এমন জায়গা, ভিডিওটা আসলে কেমনে দেখাবো বুঝতেছি না। তিন শিকারী বসে আছে অনেকক্ষণ যাবৎ, মাছ পাওয়া যাবে, দেখা যাক মাছ কখন পাওয়া যায়। তিনজন শিকারী বসে আছে অনেকক্ষণ যাবৎ। আমার ভিডিও কোনো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ একটা কমেন্ট একটা লাইকে আসলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ জাগে। তিনজন শিকারী বসে আছে অনেকক্ষণ যাবৎ, টান দিছে কিন্তু ওর কাম হয়নি। সে লওলা মাছগুলো অনেক চালাক হয়, লওলা মাছগুলো অনেক চালাক হয়, দেখাই ওঠে কম। দেখা যাক আসলে কোন সময় মাছ উঠবে বলা মুশকিল। রুই মাছগুলো, রুই মাছ ছোট হোক বড় হোক অনেক চালাক।
আমার আগের ভিডিওতে কমেন্ট করছে আলামিন ভাই সৌদি থেকে যে ভাই আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, এই জন্য ভিডিওগুলো দেখি এবং বন্ধুদের শেয়ার করি। ধন্যবাদ ভাই আলামিন ভাই যে আপনি দেখেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। সৌদি থেকে আরেক ভাই কমেন্ট করছে রনি শেখ যে ভাই যমুনা গাঙে আমি একসময় মাছ মারছি। ভাই যমুনা গাঙের মাছ মারার মজাই আলাদা আসলে। আজকে যমুনা গাঙে নাই, আজকে আছে আমরা মাসুন্দের বিলে। মাসুন্দের বিলে মাছ মারার এখানে আসছে অনেক শিকারী ভাই, এখানে বইছে তিনজন শিকারী আছে। দেখা যায় মাছ কোন সময় ওঠে, দেখাইতে পারি। টান দিচ্ছে শিকারী ভাই, কিন্তু কাজ হচ্ছে না। আসলে লোলা মাছগুলো অনেক চালাক, রুই মাছগুলো। শিকারী ভাইরা কাকারা বসে আছে, টান দিচ্ছে, আসলে কাজ হচ্ছে না। কোন সময় ধরবে আসলে বলা মুশকিল। টোপ বাড়তেছে আবার। আসলে মাছ অনেক চালাক, কচুরি পানার ভিতর বসে আছে। পাখি যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। অনেকদিন পরে আমি নিজেও পাখিটা দেখলাম। চারিদিকে শুধু কচু আর কচু, মাঝখানে বসে বসে মাছ মারতেছে শিকারী ভাইরা কাকারা। দেখা যাক আসলে কতক্ষণ বাদে মাছ ধরে, এটাই দেখার বিষয়। কারণ মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, এই ধৈর্য তার সবারই নাই। আসলে সামনে থেকে ভিডিও করা যাচ্ছে না, সামনে তো পানি, মুখ দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু এই সাইডে রোদ টান দিছিল কিন্তু মাছটা বাজে নাই। শিকারি কাকা অনেক জোরে টান দিছিল কিন্তু মাছ বাজে নাই।
কোন সময় মাছ বাঁচবে আসলে বলাটাও মুশকিল। টোপ কেটে ফেলাচ্ছে ভাই, বসে উঠাচ্ছে এখন। ভাইয়ের আদার শেষ মনে হয়, কাকা টোপ ফালাবে এখন। আসলে দুইজন কাকা একজন ভাই। মাছ কোন সময় ধরবে আসলে বলা মুশকিল, চোখ সরানো যাবে না বড়শি থেকে।
না
টোপ কাটতেছে,
এখন ফোন দিয়ে 1000 টাকা কি বাদ আমি মাছ মারার বসছি নেই।
ফালাবে বড়শি।
খবর নাই।
বসছি শুনছি দুটো মাছ
দেখা যাক আসলে কখন মাছ ধরে, এটাই দেখার বিষয়। আসলে অনেকক্ষণ ধরে চেপাচ্ছে, মাছ খাচ্ছে খুব কম, নিয়ে দৌড় দিচ্ছে আদার, টোপ নিয়ে দৌড় দিচ্ছে। কোন সময় মাছ উঠবে আসলে বলা মুশকিল।
ধরো পুঁতি আছে না, দিয়ে নিয়ে দৌড় দেয়, দৌড়ের পর ঠোক দিয়ে
মাছের আমদানি
যে কথা ছিল না গাছে করলে সে কথা
এই রকম হেঁটে মারি তো
এটা চাপ দিন ঠোঁট কেটে খেতে।
এটা ধরলে গালে গালে
দেখা যাক মাছ কোন সময় ধরে। মাছ পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার আসলে। এত বড় একটা বিল, প্রচুর পরিমাণ মাছ আছে,
আর ওদিক জায়গা বাসা নাই, এনে বইছি।
মাছ উঠে আনে,
হ্যাঁ
প্রচুর মাছ আইছে।
পুঁটি মাছই বেশি।
আসলে মাছ কখন ধরবে বলা মুশকিল।
সব কি দাপের সব দাপের জায়গা কাছে রে, ভালো কথা।
টান দিছিল।
গদা মেরে পারবি নি 10 কেজি 12 কেজি এক মনে এটা। হ্যাঁ,
টান দিচ্ছে কিন্তু কাজ হচ্ছে না।
মেলা মারিস সমস্যা নেই, বুঝছিস? মেলা মারলে সমস্যা নেই, লল আছে। আমি মারছি 5টা গজার মারিছি, আমার 5টা লল
টোপ গাঁথলো মাছের। আমাদের লোকেশনটা হচ্ছে আমিনপুর থানাধীন মাসুন্দি বিল, মাসুন্দির বিল নামেই চেনে এটা।
ওরে ভাই কি হয়ে যাবে কিছু
মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল। তিনজন শিকারে বসে আছে।
বসে বসে পাচ্ছি না, তাই 4-5 কেজি একটা বেরিয়ে যায় না।
একদিন হয়ে যায়, বেশি লাগে নাকি মাছ?
বলছি
এই একটা মাছ হয়েছে লাইভ, একবার লাইভ হিট একটা। এই কাকা একটা মাছ হয়েছে, বড় একটা মাছ, ছাইড়ে দিও না আবার দিও।
হ্যাঁ ভালো কি করে এই হারিয়ে যায় চলে যাবে, ঠিক ওই ঠিক ওরা কই লাভ আছে আমাদের ভিডিও কর
বড় একটা মাছ পাইছে লাইভ হিট। কি মাছ এটা? লওলা মাছ না?
ললা মাছ
লওলা মাছ আসলে এটাই বলে, একদম একদম লাইভ হিট।
দেখছো
হ্যাঁ কাকা আমাদের লাইভ হিট দেখালো, দেখি একটু। এই কাকা একদম লাইভ হিট দেখালো।
হাতে রাত্রি রাত্রি বসতে রয়েছি।
হ্যাঁ বসি বিদুক মাছ আগে দেখা লাগবে, এখন ধরে ভরে থাকো।
হ্যাঁ
একদম লাইভ হিট কাকা পাইলো।
বাইসাইকেল বাইরে এই জায়গা বাইসাইকেল না বাইসাইকেল জালে বেঁধে রেখে বাইক সামান দেবো ঠিক বল খালি তো খায়
হ্যাঁ বাইরে একদম লাইভ হিট লওলা মাছ এটা। মাছটা পাইছে,
কোন দিকে
মাছ যে এলো অনেকক্ষণ বাদে আসলে একটা মাছ পাইছে কাকা। অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছিল, ভালোই লাগতেছে একটা মাছ লাইভ হিট দেখাইতে পারে আপনাদের।
বাইকে একটা কাম করছি বসে গেলে মাছটা পাবো না, মাছটা বাইকে যাচ্ছি
যাকে আপনাদের তল করে নিয়ে গেছেন প্রায়।
তোমার তাই নিয়ে কাকা। হ্যাঁ,
এই শিকারি কাকা একটা মাছ পাইছে,
মাছটা আইতে পারে এখন দেখছি বুঝতে
মাছটা কি আমার।
এখন অনেক গেছিল মাছটা খায় না।
একদম লাইভ হিট। টোপ গাঁটতেছে শিকারি কাকা, টোপ গাঁটতেছে।